আমি জানতে পারলাম যে এখানে বেসিক থেকে অ্যাডভান্স সকল ধরনের কাজ শেখানো হয় এবং তিন মাসের জার্নি পার করার পর এতটুকু কনফিডেন্স এসেছে যে এনি টাইপ অফ মোবাইল যদি আমার কাছে দেওয়া হয় আইফোন সহ, সেটার যে কোনো প্রবলেম ফল্ট ফাইন্ডিং সহ আমি সব সমাধান পর্যন্ত করতে পারবো। এতটুকু ক্যাপাবিলিটি আমার মধ্যে অর্জিত হয়েছে আর কি।
It's a great. Level ফোরের কাজ, যেটাকে আমরা বলি সর্বোচ্চ লেভেলের কাজ, এই লেভেল পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান প্রথম দিকে বলেছিল যে শেখাবে, সেটা কি দিয়েছে আপনাকে?
জি অবশ্যই, এই প্রতিষ্ঠান আমাকে লেভেল ফোর পর্যন্ত আমি বলতে পারি ইনশাল্লাহ আমি সব পারবো। আমার ভিতরে এখন একটা আত্মবিশ্বাস আসছে যে আমি পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, গুড। আপনাদের ফাইনাল এক্সাম হয়েছে একটা প্র্যাকটিক্যাল এক্সামের মাধ্যমে, যে একটা মোবাইল লাইভ মোবাইল খুলে সেই পরীক্ষাটা দিতে হবে, সেই পরীক্ষা দিয়েছিলেন?
জি জি পরীক্ষা দিয়েছিলাম।
সেই পরীক্ষা দিয়ে আপনার কনফিডেন্স কতটুকু মানে আসছে? আসসালামু আলাইকুম, আসলাম আবারও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের ব্যাচ নাম্বার সিক্সটি, এই ব্যাচের সমাপনী দিন, তাদের ফাইনাল এক্সাম হয়ে গেছে। তাদেরকে আজকে আমরা সার্টিফিকেশন করব, সার্টিফিকেট এবং তাদের অ্যাচিভমেন্টগুলো তুলে দিব। তো তাদের অনুভূতিগুলো জানবো আজকে, তাদের এই তিন মাসের কোর্স কেমন লাগলো, কিভাবে পার করলো এই তিনটা মাস, তাদের কাছেই আমরা জানবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শুরুতেই আমাদের স্টুডেন্ট প্রদীপ ঘোষের সাথে কথা বলবো। তো প্রদীপ, কেমন আছেন?
ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো এই তিন মাসের যাত্রায় আপনি শুরুতে কেমন ছিলেন, কি জানতেন, কতটুকু শিখেছেন, এই জিনিসটাই আপনার কাছে জানবো। আপনি আপনার পরিচয় দিয়ে যদি বলতেন কিভাবে আসছিলেন এবং কি শিখতে পারছেন আমাদের প্রতিষ্ঠান থেকে, এইটুকুই জানবো আপনার কাছে।
আমার নাম প্রদীপ ঘোষ, আমার স্থায়ী ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ থেকে এসেছি আমি। তো তিন মাস আগে যখন আমি কোর্স এনরোলমেন্টের জন্য এখানে এসেছিলাম, তখন এই ফ্রন্ট ডেস্ক থেকে আপুরা আমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিল। কারণ আমি যখন প্রথম এসেছিলাম তখন এই মোবাইল সার্ভিসিং সম্পর্কে আমার প্রায় জিরো নলেজ ছিল, আমার কোনো নলেজ ছিলই না, একদম বেসিক বেসিক ধারণাটাও ছিল না। তো এখানে আমি জানতে পারলাম যে এখানে বেসিক থেকে অ্যাডভান্স সকল ধরনের কাজ শেখানো হয় এবং তিন মাসের জার্নি পার করার পর এতটুকু কনফিডেন্স এসেছে যে এনি টাইপ অফ মোবাইল যদি আমার কাছে দেওয়া হয় আইফোন সহ, সেটার যে কোনো প্রবলেম ফল্ট ফাইন্ডিং সহ আমি সব সমাধান পর্যন্ত করতে পারবো। এতটুকু ক্যাপাবিলিটি আমার মধ্যে অর্জিত হয়েছে আর কি।
It's a great.
আর এখানকার টিচার্স টিচার্স প্যানেল যারা আছে তাদের বিহেভিয়ার সব হচ্ছে অনেক ভালো। তারা তারা মানে তারা একদম ফ্রেন্ডলি ফ্রেন্ডলি বিহেভিয়ার এবং তাদের শেখানোর যে টেকনিক, তাদের যে দক্ষতা, এটা অসা এক কথায় অসাধারণ। তারা আপনি যদি কোনো দেখা যায় যে একটা ক্লাস নেওয়ার সময় যে আমি একটা টপিক বুঝলাম না, যে একটা আমার মনে একটা কোয়েশ্চেন এসেছে কিন্তু হয়তো বা লজ্জার কারণে আমি সেটা করতে পারলাম না, পরবর্তীতে গিয়ে দেখলাম সেই কোয়েশ্চেনের আনসার সে আমাকে দিয়ে দিয়েছে, মানে আমার প্রশ্নটা করাও লাগলো না। স্টাডি দিতে দিতে এরকম হয়ে গেছে। ওভারঅল সেখানে আপনারা যদি এখানে আসেন তো অনেক ভালোভাবে শিখতে পারবেন এবং কোর্সটা করে আমি অনেক উপকৃত হয়েছি।
আচ্ছা, নেক্সট পরিকল্পনা কি, মানে কি উদ্দেশ্য নিয়ে শিখেছিলেন এখানে, এখন কি করবেন? আজ থেকে আপনাদের এখান থেকে মানে সমাপনী দিন, এখান থেকে বের হয়ে আপনার পরিকল্পনা কি, ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এখান থেকে বের হয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে স্যার আমার আমার নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু এখন আমি দেবো না। এখন যেহেতু আমি নতুন নতুন শিখেছি, তো মার্কেট প্লেসে গিয়ে আমি ছয় থেকে সাত মাস ওইখানে থাকবো, বিজনেসটা কীরকম সেটা সম্পর্কে ধারণা নেব এবং আরও নিজেকে আরও স্কিলফুল করার চেষ্টা করবো সেখানে গিয়ে। তারপরে দেন আমি বিজনেস একটা দিব নিজের।
খুবই সুন্দর, আপনার মূল্যবান বক্তব্যের জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.
Thank you sir.
আমরা এবারে কথা বলবো আমাদের আরও এক স্টুডেন্ট সিয়ামের সাথে। সিয়ামের কাছে জানতে চাইবো সিয়াম গত তিন মাসে কি করেছে আমাদের এখানে, কেমন ক্লাস করেছে, আমাদের টিচাররা কেমন দিয়েছে, সেই বিষয়ে সিয়ামের কাছে জানতে চাইবো। তো সিয়াম যদি বলতেন আমাদেরকে যে আপনার এই গত তিন মাসের অনুভূতি কিংবা কি পেরেছেন কি পান নাই, এই জিনিসটা যদি বলতেন, চাওয়া পাওয়ার গল্পটা একটু যদি বলতেন।
আমি যখন প্রথমে এখানে আসি তখন আমি আসলে বলতে অনেক ভয় পাচ্ছিলাম যে আমি কি পারবো কি পারবো না, কারণ আমি কিছুই জানতাম না।
আচ্ছা,
পরবর্তীতে স্যারদের সহায়তায় বিভিন্ন ক্লাসের অ্যাটেন্ড করার মাধ্যমে আস্তে আস্তে আমি সব কিছু জানতে পারি।
তো আপনাকে যদি আমি জিজ্ঞেস করি যে আপনি লেভেল ফোরের কাজ করতে পারেন কিনা, যদি লেভেল ফোরের কাজ যেটাকে আমরা বলি সর্বোচ্চ লেভেলের কাজ, এই লেভেল পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান প্রথম দিকে বলেছিল যে শেখাবে, সেটা কি দিয়েছে আপনাকে?
জি অবশ্যই, এই প্রতিষ্ঠান আমাকে লেভেল ফোর পর্যন্ত আমি বলতে পারি ইনশাল্লাহ আমি সব পারবো। আমার ভিতরে এখন একটা আত্মবিশ্বাস আসছে যে আমি পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, গুড। আর ভবিষ্যৎ পরিকল্পনা কি, যে আপনি মানে যে উদ্দেশ্য নিয়ে এসেছিলেন যে আমি ভবিষ্যতে কিছু করব, সেই পরিকল্পনা যদি বলতেন, সবাইকে বলতেন যে আমি এই জিনিসটা করতে চাচ্ছি ভবিষ্যতে।
আমি এখানে আসছিলাম মূলত নিজেকে গড়ার জন্য, নিজেকে আরও স্কিলফুল করার জন্য, তো আমি সেটা পেরেছি এখান থেকেই।
যে আমাদের ভবিষ্যতে যারা যেই স্টুডেন্টরা আসবে, যারা এখনও বেকার কিছু করতে পারছে না, তাদেরকে যদি আপনি, তারা যদি এখানে আসে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, ভবিষ্যৎ যারা স্টুডেন্ট, ভবিষ্যৎ যারা শিখতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন,
যদি আপকামিং স্টুডেন্টদের কথা বলি, আমি যেভাবে আসছি এখানে আমি তখন কিছুই জানতাম না। আপনারাও আসবেন, আপনারাও হয়তো কিছু জানবেন কি কিছু জানবেন না। আপনারা আসার পরে ইনশাল্লাহ আমার মতো কিংবা আমার চেয়েও বেশি জানবেন কিভাবে নিজেকে স্কিলফুল করবেন, নিজেকে কিভাবে ডেভেলপমেন্ট করবেন, স্যারদের সাথে কিভাবে কমিউনিকেট করে নিজেকে আরও আত্মবিশ্বাসী করে তুলবেন। আপনারা এটা পারবেন। যদি নিজের আত্মবিশ্বাস থাকে আপনি অবশ্যই পারবেন।
কোন জিনিসগুলা করলে তারা নিজের আত্মবিশ্বাসটা ফিরে পাবে এবং কোন জিনিসটা করবে না, এই মূলক যদি কোনো কথা থাকে আপনার। যেমন আমরা বলি যে perfect practice can be a perfect man, ঠিক সেই রকম উপদেশমূলক যদি কিছু থাকে যে ভবিষ্যতে যারা আসবেন, আমরা এই জিনিসগুলোকে স্কিপ করে গেছি, আমরা এই জিনিসগুলোকে ভুল করেছি, এই জিনিসগুলো আপনারা করবেন না, এরকম যদি কিছু থেকে থাকে।
যদি বলি, আমাদের মাঝে অনেক কনফিউশন থাকে। আমাদের প্রথম ক্লাসগুলোতে আমরা মনে করি আমাদের এটা হয়নি, আমরা হয়তো পারবো না। বিষয়টা এমন না, আপনাকে চেষ্টা করতে হবে, আরও চেষ্টা করতে হবে। আপনি একবার পারবেন না, আপনি বারবার চেষ্টা করবেন, আপনি অবশ্যই পারবেন। আমরা অনেক সময় অনেকভাবে হতাশ হয়েছি, কিন্তু আমাদের স্যার আমাদের নানাভাবে আমাদের মোটিভেট করছে। আমরা সেই মোটিভেট নিয়ে আমরা সামনে এগিয়েছি এবং আমরা আমাদের স্কিল করিয়ে দেখিয়েছি, আমরা আমাদের স্কিল ডেভেলপ করেছি। ইনশাল্লাহ আপনারা আসলে আপনারাও পারবেন।
Thank you, thank you Siam, আপনার অনেক মূল্যবান কথার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Best of luck.
ধন্যবাদ স্যার।
এ পর্যায়ে আমি ডাকছি আমাদের আরও স্টুডেন্ট মেহেদি হাসান। আমাদের মাঝে উপস্থিত আছে মেহেদি। মেহেদির কাছ থেকে শুনবো গত তিন মাস ধরে কিভাবে উনি এখানে শিখলেন এবং কি শিখতে পেরেছেন, কি শিখতে পারেন নাই, সেটা তার কাছে জানবো। তো মেহেদি, যদি বলতেন আপনার সম্বন্ধে।
আজকে এক ভাইয়ের মাধ্যমে প্রথমে জানতে পারি যে এখানে এরকম এসটি ইনস্টিটিউট আছে। ভাই আমার পরিচয় দেয়, ওখান থেকে আমি আসি।
জি
তো আসার পরেই ভর্তি হলাম। তো আশা করি স্যাররা এখানে ভালো, সবাই হেল্পফুল, সবাই সবাইকে সাহায্য করে। আর জানাটা আসলে নিজের মাধ্যমে, যদি সবাই বেশি প্র্যাকটিস করে তাহলে জানতে পারবে, আর প্র্যাকটিস না হলে এই কাজটা হবে না।
আচ্ছা, প্র্যাকটিসের জন্য কি পর্যাপ্ত সময় দেওয়া হয়?
প্র্যাকটিসের জন্য পর্যাপ্ত সময় দেওয়া হয়। ওই
হ্যাঁ, আপনি যদি আমাদের খারাপ কিছু দিক বলতেন যে এই দিকগুলো আপনাদের খারাপ লেগেছে, এটা ইমপ্রুভ করলে ভবিষ্যৎ যারা স্টুডেন্ট আসবে, শিক্ষার্থী আসবে, তাদেরকে আমরা ইমপ্রুভ করতে পারবো, এরকম যদি কোনো খারাপ দিক থাকে।
স্টুডেন্টদের ইমপ্রুভ করার জন্য স্যার প্র্যাকটিস করতে হবে বেশি করে, কারণ প্র্যাকটিস যদি না করা হয় তিন মাসকে ছয় মাস এক বছর হতে পারবে না।
হ্যাঁ,
যে বেশি প্র্যাকটিস করবে সে তিন মাসে আশা করি পারবে সব কাজ।
আচ্ছা, সেই প্র্যাকটিসটা কি পারফেক্ট প্র্যাকটিস না শুধু প্র্যাকটিস?
না, পারফেক্ট প্র্যাকটিস, শুধু প্র্যাকটিস করলেই তো হবে না। আমি একটা জিনিস
মানে আমরা যেটা বলি যে পড়ার মতো পড়া, আপনি আধা ঘন্টা যদি টেবিলে পড়েন আপনার জন্য এনাফ, কিন্তু আপনি পড়ার টেবিলে যদি দশ ঘন্টাও বসে থাকেন কিন্তু পড়ার মতো পড়া না পড়েন তাহলে সেই পড়ার কোনো মূল্য নাই। এই কথাটাই বোঝাতে চাচ্ছি যে perfect practice can be a perfect man. তো অনেক ধন্যবাদ মেহেদি হাসান, আবার কথা হবে, বেস্ট অফ লাক।
জি।
আরও একজন স্টুডেন্টের সাথে কথা বলছি, নাজমুল হাসান। আমাদের মাঝে উপস্থিত আছে নাজমুল। তো নাজমুলের সঙ্গেই কথা বলবো। নাজমুলের, আপনি কোথা থেকে আসছেন, আপনার দেশের বাড়ি কোথায়, কিভাবে আসছিলেন এই প্রতিষ্ঠানে, এই বিষয়ে যদি বলতেন।
স্যার, আমার নাম নাজমুল, আমি আসছিলাম দেশের বাড়ি আমার কুমিল্লা।
কুমিল্লা।
আমি দেখছিলাম অনলাইন প্ল্যাটফর্মে ফেসবুকের মধ্যে
আচ্ছা আচ্ছা, ফেসবুক থেকেই আমাদের ইনস্টিটিউট সম্বন্ধে জেনেছেন, সেখান থেকেই এসে ভর্তি হয়েছেন।
আমি ছিলাম ফ্রেশ ইয়ার প্রথম, নতুন, কিছু জানতাম না।
আচ্ছা, মানে কিছুই জানতেন না মোবাইল সম্বন্ধে, তো এখন আপনি নিজেকে একজন মোবাইল টেকনিশিয়ান হিসেবে মানে পরিচয় দিতে পারবেন অবশ্যই।
জি আলহামদুলিল্লাহ পারবো।
আচ্ছা, লাস্টে আমি যেটুকু জানি আপনাদের ফাইনাল এক্সাম হয়েছে একটা প্র্যাকটিক্যাল এক্সামের মাধ্যমে, যে একটা মোবাইল, লাইভ মোবাইল খুলে সেই পরীক্ষাটা দিতে হবে, সেই পরীক্ষা দিয়েছিলেন?
জি জি পরীক্ষা দিয়েছিলাম।
সেই পরীক্ষা দিয়ে আপনার কনফিডেন্স কতটুকু মানে আসছে?
জি ফুললি আসছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, বেস্ট অফ লাক।
স্যার।
ভবিষ্যতে যারা বেকার, কিছু করছেন না, পরিবারের বোঝা হয়েছেন, পরিবারের বোঝা হয় না থেকে চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে, দেখুন আমাদের প্রতিষ্ঠান এবং যাচাই করুন আমাদের শিক্ষার মান, তারপরে অ্যাডমিশন নেবেন কিনা সেটা পরের সিদ্ধান্ত। আপনার জন্য আমরা আছি, চলে আসুন আমাদের ইনস্টিটিউটে। দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।